power music যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।
বন্ধুরা, আজকে যেহেতু জামাই ষষ্ঠী বুঝতেই পেরেছেন, তো এ হচ্ছে পাশে আমার সম্বন্ধী। তো সম্বন্ধীকে নিয়ে আজকে দুজনে মোটামুটি বেরিয়েছি ভিডিও বানাতে, কারণ শ্বশুর বাড়িতে কাল রাত্রে চলে এসেছি আর আজকে সকালেই একবার চলে গেছি। power music আছে, তো এটা হচ্ছে ক্ষীরপাই, ক্ষীরপাইয়ের বেড়াবেরিয়া নামক একটা জায়গা রয়েছে। তো ক্ষীরপাই বেড়াবেরিয়াতে মনসা পুজো না কি পুজো, মনসা পুজো উপলক্ষে কিন্তু বাজছে, কালকে বেজেছে এবং আজকেও কিন্তু সারাদিন এবং সারারাত বাজবে। তো যে সমস্ত বন্ধুরা আসবেন তারা কিন্তু ক্ষীরপাই লোকেশন ধরে এসে ক্ষীরপাইকে এসে জিজ্ঞাসা করবেন যে বেড়াবেরিয়া যাব, ঠিক আছে। আজকে কিন্তু ফুল বাজছে। তো চলুন আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে মা মনসা প্রো, মা মনসা প্রো কিন্তু নিচে দিয়েছে দুই চার ছয় ছটা বেস এবং উপরে ছটা ডাইনামিক মিড, অর্থাৎ বারোটা বক্স রয়েছে মা মনসা প্রো। আর তার সাথে মা সাউন্ড রয়েছে চারটা। আর এদিকে রয়েছে power music মাঠেতে, পাওয়ার মিউজিকের এবারে কিন্তু রয়েছে চারটা বেস আর ওপরে দুটো তুলে দিয়েছে, মানে ছটা বেস, অর্থাৎ ছটা বেসেই প্রথমবার পাওয়ার মিউজিককে দেখা যাচ্ছে। তো ছটা বেস দিয়েছে আর চারটা মিড দিয়েছে, অর্থাৎ দশটা বক্স আছে পাওয়ার মিউজিকের। আর মা মনসা প্রো রয়েছে বারোটা বক্স, আর আরেকটা মাঝে রয়েছে বাংলা বক্স, কি সাউন্ড বেস, সুজিত। তো সুজিত সাউন্ড রয়েছে বাংলা বক্স, সুজিত সাউন্ডে রয়েছে কিন্তু চারটে চারটে আটটা সিক্সের বক্স, মানে ছয় পাল্লা বক্স যেটাকে বলেন। তো সবগুলোই দেখলাম স্ট্রেঞ্জার মেশিন দিয়ে বাজছে। আর এদিকে বাকি যে সেট আপগুলো আছে তিনটে সেট আপের কিন্তু ভালোই একটা কম্পিটিশনের মতনই হচ্ছে, অনেকটা দূরে দূরে বসেছে। তো যারা আসবেন আজকে আসুন। তো চলুন আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি কে কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে এবং কীভাবে বাজছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার মিউজিকের কিন্তু আর নিচে রয়েছে চারটে পপ বেস আর ওপরে আরও দুটো এক্সট্রা পপ বেস এবারে দিয়েছে, তো টোটাল ছটা পপ বেস। তো এই লুকে power music এই প্রথমবার, এর আগে কিন্তু কখনোই দেখা যায় না যে ছটা পপ বেস দিয়ে power music সেট আপ বাজছে। তো নিচে চারটা উপরে দুটো, অর্থাৎ ছটা পপ বেস আর দু সাইডে কিন্তু চারটা মিড দিয়েছে, অর্থাৎ দশটা বক্স নিয়ে পাওয়ার মিউজিকের ফুল ফিগার, সেই লেভেলে লাগছে বস। তো ক্লাব বেড়াবেড়িয়া মাঝপাড়া ইয়ংস্টার ক্লাব। তো আমি দুপুর টাইমে এসেছি, তাই ক্লাবের কোনো বন্ধুরা নেই। তো বেড়াবেড়িয়া মাঝপাড়া ইয়ংস্টার ক্লাবের প্রত্যেকটি ভাইয়েরা তারা কিন্তু অনেক পরিশ্রম করে এই সেট আপকে ভাড়া করেছে। আর ওপরে কিন্তু র্যাক দিয়েছে, দেখুন অনেকগুলোই র্যাক দিয়েছে। তো চারটা মিড দিয়েছে, যেটা ভি মডেলের যে মিড আছে পাওয়ার মিউজিকের যেটা স্পেশাল মিড, সেই মিডগুলোই কিন্তু এখানে এনেছে। আর অ্যাম্পলিফায়ার বলতে এখানে অ্যাটম অ্যাম্পলিফায়ার রয়েছে আর এমপি আঠেরো হাজার রয়েছে। তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাচ্ছি যে পাওয়ার মিউজিকের টোটাল সেট আপটা বাজার জন্য কী কী অ্যাম্পলিফায়ার লাগছে। আর উপরে র্যাক দেখতে পাচ্ছেন চার line, one two three four, উপরে চার লাইন আর দু সাইডে দুটো, অর্থাৎ চার দুগুণ আট দিয়ে দশটা, আরও দু সাইডে দুটো কিন্তু র্যাক দিয়েছে। তো খুব সুন্দর বাজছে। তো চলুন কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে এই power music সেট আপ বাজছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ডিজেটা রয়েছে পাওয়ার মিউজিককে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য, তো জানি না কোথাকার ডিজি, যাই হোক। তো এই ডিজিটাই কিন্তু পাওয়ার মিউজিকের টোটাল ইলেকট্রিক দিচ্ছে। তো খুব সুন্দর কিন্তু বাজছে power music আজকে। তো আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু কোনো ভাইব্রেশন হামিং বাজেনি, জাস্ট অনলি কিছু কোয়ালিটি ফুল গান কিন্তু বাজছে। তো কোয়ালিটি বলতে একদম ইডিএম সং নয়, হালকা হামিংয়ের মধ্যে সিঙ্গেল বা ওয়ান স্টেপ হামিং যেগুলো বলেন তার মধ্যে বাজছে। তো চলুন অ্যাম্পলিফায়ার নিয়ে আলোচনা করা যাক। তো দেখতেই পাচ্ছেন power music কিন্তু রয়েছে এখানে এভিএক্স সাত হাজার I, one two three four, চারটে চারটে এভিএক্স সাত হাজার আই, একটা সি টোয়েন্টি এক্সট্রা রয়েছে। তো চারটে এভিএক্স সাত হাজার আই, আর ডান দিকে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এমপি আঠেরো হাজার একটা, আর এই মেশিনটা অনেকের কাছে দেখতে পাচ্ছি ফোর কে টিআই ফোর কে। আর তার সাথে যে বিখ্যাত মানে যার জন্য পাওয়ার মিউজিকের এত নাম সেই অ্যাম্পলিফায়ারগুলো, যেটার নাম হচ্ছে এমপ্রো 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 অ্যাটম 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 ছাব্বিশ হাজার। ইয়েস, তো সেই অ্যাটম ছাব্বিশ হাজার দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, চারটে অ্যাটম ছাব্বিশ হাজার রয়েছে। চারটে অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে কিন্তু চারটে পপ বেস বাজছে, ঠিক আছে, চারটে এমপি অ্যাটম ছাব্বিশ হাজার, আর ওপরে সরি পাঁচটা অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে পাঁচটা বেস, আর ওপরে এমপি আঠেরো হাজার দিয়ে আর একটা বেস, মানে ছটা বেসে ছটা এমপ্রো মেশিন দিয়েছে, আর চারটা মিডের জন্য চারটা এভিএস সাত হাজার আই.
D J M X. Fantastic.